আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের এখানে সকল প্রকার নার্সারির চারা পাবেন, ফলের চারা, ফুলের চারা, কাঠের চারা এবং আমাদের কাছে সর্বমূল্য পাবেন। যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান বা কারো বাড়ির ছাদে লাগাইতে চান বা কারো জমিনে লাগাইতে চান, লাগাইতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এখান থেকে একদম সীমিত রেটে পাবেন। আপনারা যে কোনো চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এজেন্টের মাধ্যমে কাজ করি এবং আমাদের কিছু ছোটোখাটো নার্সারি আছে। আপনারা যে কোনো চারা কুরিয়াতে বা ট্রান্সপোর্টের সার্ভিসে যদি আপনারা হোম ডেলিভারি নিতে চান, আমরা দিতে পারবো। যোগাযোগ করতে পারবেন আমাদের এই মোবাইল নাম্বারে 01917842618। আমাদের সাথে যোগাযোগ করলে আপনি সর্বপ্রকার নার্সারির চারা আমরা সংগ্রহ করে আপনার বাড়ি বা আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব হলো আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদেরকে আবারও জানাচ্ছি, যদি কারো যে কোনো ধরনের চারা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমরা সকল প্রকার চারা সংগ্রহ করে আমরা আমাদের কাছ থেকে এই যে বারুইপুরের চারা নিয়েছিল ইনশাআল্লাহ বছরের মাথাতে এরকম ফলন ধরছিল। আজকে এবার তৃতীয় বছর, মাশাআল্লাহ অনেক ফলন ধরছে। আপনারাও একটি চারা নিতে পারেন, সমস্যা নেই।